তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া। ঢেউ এত কেবান মশা, এলের জ্বালায় তো আর বাড়ি থাকা যায় না। মশা আমার বাড়ি থাকে না, মশার বাড়িত মুই ভাড়া থাকং, দিশে পাং না, খালি কানের বগলত ভ্যান ভ্যান। তুই রক্ত খাবু তা খাবু, কিসের এত ভালাইয়ে গান? ধূপকাঠি দিয়েও এলে খেদা যায় না। এলে ভ্যাকসিন দিছে নাকি না এলা হেলমেট পিন্দি আসে, কি তার সাউন্ড। এলের জ্বালায় মনে হয় বাড়ি ঘর বেচে থুয়ে যাং।
এ তুই কিসের বাড়ি ঘর বেচাইস রে? মোর বাড়ি ঘর তুই বেচাইয়ে কাই?
নহয় গো, এমনে কইসং কথার কথা, দেখিস না মশার দুনিয়ার জ্বালা।
কথার কথা বান কইসকে তুই? কান ধরি বাড়ি থাকি বের করে দিম।
তোমরা খালি বাড়ির থাকি বের করি দেওয়ার ধান্দা থাকেন গো। এই রাত দুপুরে একটা জুয়েন চেংরাক বাড়ি থাকি বের করে দিবের চান, এমনে দিন দুনিয়া ভালা নহয়।
তো কাই কি করে রে তুই যি সুসের সুসে।
তক যে একটা ব্রাশ আনবের কসলুং, ওইটা কি ব্রাশ আনছিস? দাঁতে ছাপা হয় না।
কিসের দাঁত ছাপা হয় না? উচিত পয়সা দিয়ে ব্রাশ আনছং।
এত দাঁত ঘষং তাও দাঁত ছাপা হয় না।
মুই না ওই ব্রাশ দিয়ে লেট্রিন ছাপা করলুম, চিকচিকে হল, আর তোর দাঁত ছাপা হয় না কইলে হবে নাকি?
হ্যাঁ কি কস? তুই মোর ব্রাশ দিয়ে লেট্রিন ছাপা করছিস, ওইলে তোর কাম। ছি ছি ছি, শেষ করছিস তুই।
টাও টাও বাদ দিয়ে ঘুমাও।
ধৌ, তোমরা কি মানুষ গো। এহ, বমি বমি ভাব হয়ে গেল। এই ফালে মশার জ্বালা আর এই ফালে গরমের গরম। এইবার আমরা ভুলতে জুন জুলাই মাসের গরম মার্চ মাসতে কেবান দিয়ে ফেলাইছে। না ঘুম পারি নাই, সকালে ফির ডাহা ডাহি আরম্ভ করবে। এ বেটা ছাওয়া, বেটা ছাওয়া, কাই রে এত রাতত মানুষের ঘুম ভাঙাই বেড়াইছে? মুই রে বল্টু। বল্টু গেলা রেঞ্জ দিয়ে টাইট দিম। কি কইস তা তুই এত রাতত? তুই ঘুমেছিস না নাই তাই দেখতে আসলুম। আয় রে কপাল, মাইনস ঘুমত থাকি তুলি দিয়ে ওই দেহে ঘুমাইছে না নাই, তো কাই ঢুকতে দিছে রে বাড়িত? ই মনে হয় ওই ভিআইপি মানুষ, বাইরে তিন চারটে সিকিউরিটি খাড়া করে থুছে, যে মক ঢুকতে দিবে নহয়। তোর না দরজা খোলা, মুই সরসরে ঢুকছং। যেদি সরসরে ঢুকছিস ওদি সরসরে বেড়ে যা, না হলে তোর আজকে কথা খারাপ আছে। হচ্ছে যাই আমরা। কাঁচা ঘুমটা নখ দিয়ে থুয়ে গেল। ঢেউ দুনিয়ার মশা, এই মশাগুলোর চোখত ঘুম আছে না নাই, রাত করে ডিউটি দিয়ে বেড়ায়। থাকো তোমরা, মুই ঘুমেলুম, কামড়াইলে কামড়াইবেন। কি রে বেটা ছাওয়া, চোখ গুন্না ফুইলা আছে কেরে? ঢেউ মশার জ্বালায় রাতত ঘুম হয় নাই রে। কে একটা মশা মারি ঘুমাইলে না আরামত ঘুমাইবার পাস? এ সুসে, একটা মশা মারলে কেমনে আরামত ঘুমাইবার পায় তাই জানিস না? একটা মশাক মারবু, বাকি মশাগুলো অগ নিয়ে কান্দাকাটি করে থাকবে, ওইটাতে ওমরা ব্যস্ত হয়ে যাবে, তুই আরামত ঘুমাইবু। সুসে মানুষের সুসে বুদ্ধি, মনে হয় কনি দিয়ে ঢেকি নিকেশ করে দেন। ভালা কথা কইলে মানে এমার জ্বালা, আজকালি যুগত ভালা কথার দামে নাই। হায় রে, মোর কি ভালা কথাটা কইছে রে।
কালকে রাইতত সারা রাত একটা কথা চিন্তা করলুম রে। কি চিন্তা করছিস? ওইটাই চিন্তা করলুম যে চিন্তা করি কোনো লাভ নাই। খালি কোন সুসাগুনার হাতে আমি ঘুরি। উই বেড়ায় মানুষের গাছের গুয়ে চর করি, ওর ফির ফুটেনি দেখ। তুই যে আবার মানুষের কম্বল আর টোটো চোর করস। মুই আর চর করছং নাকি? হারা পাইছং হে। হয় রে, উই হারা পায় আর মানসে নিলে চর করে। এমনে ঘুম হয় না রাইতত মশার ভ্যান ভ্যানিতে, আর এলা তোমরা ভ্যান ভ্যানার না তো। এ বল্টু, তুই বলে মাছ রাইতত বেড়া ছাওয়ার বাড়িত গেছলু? হরে, বেটা ছাওয়ার খবর নিবের গেছলু। হারাম দাদা খবর নিবের গেছলু না ঘুম ভাঙাইবের গেছলু? তুই যে অত রাইতত গেছিস ভয় খাইস নাই? কিসের ভয়? চেংরা মানুষের ভয় আছে নাকি? আচ্ছা, মোর মনত একটা প্রশ্ন রে। তোর আবার কিসের প্রশ্ন? ভালা পড়াশোনা তো হইবেন নহয়, তাও ক। চেংরা মানুষের বেশি সাহস না চেংড়ি মানুষের রে? এটার পড়াশোনা হইল নাকি চেংরা মানুষের বেশি সাহস? তুই মোর ঘন্টা জানিস। কে তা কার সাহস বেশি? চেংড়ি মানুষের বেশি সাহস। কিভাবে তাই জানেন না? তাহলে শুনো, চেংরা মানুষ বিয়ে করবে যায় সাথে সত্তর জনাক সাথে নিয়ে, আর চেংড়ি মানুষ বিয়ে বসি এহেলায় এসে। তাহলে দেহ চেংড়ি মানুষের কত সাহস। হয় রে, কথাটা কিন্তু আমিও ভাবছিলাম। তুই খালি ভাবিয়ে থাক। ঢেউ দিনও তো মশা রে, এই মশাগুলো রাত করে সারা রাত ডিউটি দেয়, দিনের মধ্যে ঘুমে বাদ দিয়ে ফিল্ডত নামছে। হয় রে, মশার জ্বালায় আর থাকা যায় না। মশার বাড়িত তো আমরা যাই না, আমার বাড়িত কিসের অত আমার ঘন ঘন পাক। মুই গেলুম রে, মগ অল্প ঘুমে লাগবে। বাড়িত তো এই টাইমত ঘুমাইবারও দিবেন নহয়। চলো নদীর পারত যায়া গাছের তলত ঘুমাই। আমি যামু না রে তগর হাতে। কে তোর ফির কি হল? আগের বার যায়া ঘুমাইছিলাম, ঘুমে থাইকা উইটা দেহি তোরাও নাই, আমার লুঙ্গিও নাই। এইরূপ সুসা তোরা। এই বেটা ছাওয়া খুলি নিয়ে আসছিল তোর লুঙ্গি। হ্যাঁ, শোক দোষ এই বেটা ছাওয়ারে। এ কদম, তোর বিশ্বাস হয় মুই নিছলুম বলি? হ্যাঁ, আমার একদম বিশ্বাস হয় তুই নিছলি বলি। তাহলে তো এইবারও নিম। কি কইলি? এ না না রে, চ আমরা আসি না। মশার জ্বালায় ঘুম আইসে না, মশার জ্বালায় ঘুম আইসে না, কি যে করি গো।